রিসেন্টলি আমাদের বাংলাদেশে সবচেয়ে সমালোচিত ব্যক্তি হলো মিল্টন সমাদ্দার।
পরিচিত মানব দরদি হিসেবে, অথচ অপকর্মের শেষ নেই মিল্টন সমাদ্দারের।
সে নাকি বৃদ্ধ মহিলাদের, ইভেন সে নাকি তার কাছে যত এরকম অসুস্থ মানুষ আছে বা পাগল বা এইসব যত মানুষ আছে তাদের নাকি কিডনি খুলে বা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যেগুলা বিক্রি করার মতন সেগুলো খুলে নাকি সে বিক্রি করে দেয়,
শিশু ও বৃদ্ধাশ্রমে আশ্রিতদের অঙ্গ প্রত্যঙ্গ চুরি, ডেথ সার্টিফিকেট ইস্যু, মানুষ নির্যাতন, এমনকি জমি দখলের মতো গুরুতর সব অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে।
এরকম একটা অভিযোগ উঠেছে তার নামে। আসলে এই অভিযোগটা আসলে কি কতটুকু সত্যি বা এই অভিযোগ কি আসলে তাকে দেওয়া যৌক্তিক, বা এই রকম কাজ কি মিল্টন সমাদ্দার করেছে যে নাকি মানবতার ফেরিওয়ালা? তো এখন আমরা এই ভিডিওতে এক্সপ্লেন করবো যে মিল্টন সমাদ্দারের এই সব কাজ আসলে কি অপকর্ম না এই সবই বানোয়াট মিথ্যা অভিযোগ তার নামে। তার আগে প্লিজ এরকম আরো ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফার্স্ট অফ অল কে এই মিল্টন সমাদ্দার? মিল্টন সমাদ্দারের বিষয়ে যত ঘাটাঘাটি করে যা জানতে পারলাম, সে সে নাকি নিম্ন মধ্যবিত্ত পরিবারের একজন ছেলে। ইভেন সে ছোটবেলা থেকে তার নাকি টাকার প্রতি খুবই নেশা ছিল, সেজন্য সে তার বাবার সাথে প্রায় ঝামেলা হতো। ইভেন তার নামে এরকমও অভিযোগ উঠেছে সে তার বাবাকেও মারধর করে। তো প্রশ্ন এই জায়গায় আসে যে সে যদি তার নিজের বাবাকে রেসপেক্ট না করতে পারে, নিজের বাবাকে ভালো না রাখতে পারে, তাহলে সে কিভাবে অন্যের বাবাকে বা অন্যের আত্মীয় স্বজন বা এইসব যত রোগীদের সে কিভাবে ভালো রাখবে বা তাদের প্রতি মায়া তার কোত্থেকে আসবে? আসলে মিল্টন সমাদ্দারের তার বাবাকে মারধর করার সেরকম কোনো ভিডিও আসলে প্রকাশ হয় নাই। যত ভিডিওই মিল্টন সমাদ্দারকে নিয়ে হয়েছে সেগুলো জাস্ট একটা তদন্ত বা একটা তদন্তের বিষয়, কিন্তু এত তদন্ত বা এত আঙ্গুল তার উপরে উঠেছে। Milton Samaddar child and old age কেয়ারের এরকম একটা প্রতিষ্ঠান সে চেয়ারম্যান, ইভেন এরকম একটা প্রতিষ্ঠান সে পরিচালনা করে। সেই প্রতিষ্ঠানের মূল কাজ হলো রাস্তায় যত অসহায় শিশু বা বৃদ্ধ আছে বা যার অবস্থা খুবই খারাপ বা যাদের দেখার কেউ নাই, তাদেরকে সে রাস্তা থেকে তুলে এনে তার এই প্রতিষ্ঠানে রাখে। ইভেন এই প্রতিষ্ঠানে রেখে তাদের যে প্রাথমিক চিকিৎসা বা তাদের খাওয়া দাওয়া, তাদের সব রকম কেয়ার করেন মিল্টন সমাদ্দারের এই প্রতিষ্ঠানটি। কিন্তু এখানে তার ভিতরে অভিযোগ আসে সে এইসব মানুষদের অঙ্গ প্রত্যঙ্গ কেটে মানুষদের বেয়ারিশ লাশ হিসাবে দাফন করে দেয়। ইভেন সব লাশেরই নাকি কাটাছেঁড়া বা এরকম রক্তাক্ত অবস্থায় থাকে। এবং সে এই নয়শো, সে তার মতামতে যে নয়শো মানুষকে সে দাফন করেছে, এই নয়শো মানুষের প্রপার ডকুমেন্টও তার কাছে নাই। ইভেন তার যত এইসব অপারেশনের রেকর্ডস এগুলোরও কোনো ডকুমেন্ট নাই। তার মানে কি মিল্টন সমাদ্দার তার ছোট একটা এরকম অপারেশন থিয়েটারে সে নিজের ইচ্ছা মতো মানুষদের সাথে অপারেশন করে বা তাদের শরীরে কাটাছেঁড়া করে। আসলে কাটাছেঁড়া করলেও সে কেন আসলে কাটাছেঁড়া করে, কোন উদ্দেশ্যে? এবং মিল্টন সমাদ্দার যখন এইসব কিছুর একটা হিসাব দিল যে তাদের তার আসলে মূল কত টাকা খরচ হয় বা আসলে তার এত টাকা সে কোথায় খরচ করে বা টাকাগুলো কোথা থেকে আসে, আসলে সেই টাকার বিষয়ে যাবো না বা পারপাস এইটাও না যে মিল্টন কত টাকা, কতশো কোটি টাকার মালিক বা তার কাছে কত টাকা আছে। ফ্যাক্ট হলো এইটাই যে আসলেও কি এই মানুষগুলোর সাথে সেরকম আচরণ করে বা আসলেও কি এইসব মানুষগুলোকে এইভাবে দাফন করে দেয় তাদের অঙ্গ প্রত্যঙ্গ রেখে। তবে মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে অনেক এরকম অভিযোগ করেছে যে সে নাকি এরকম কাজকর্মের সাথে জড়িত। ইভেন তার অফিসে কেউ কোনো ইন্টারভিউ নিতে যায় বা কেউ যদি কোনো রোগীর সাথে দেখা করতে যায়, সে নাকি তাদের সাথে সবার সাথে খারাপ আচরণ করে, ইভেন খারাপ আচরণ করে তাদের নাকি বের করে দেয়। তো এগুলোর কিছু ভিডিও ক্লিপস সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। আসলে প্রশ্ন এখানেই থেকে যায় যে ভিডিও শেষে একটা কথাই বলবো যে মিল্টন সমাদ্দার যদি এগুলো করে নাও থাকে তাহলে তার বিরুদ্ধে এরকম অভিযোগ কেন? মানুষ কি কোনো ভালো কাজ করলে সেটার বিরুদ্ধে বা সেটাকে নষ্ট করার জন্য বা সেটাকে প্রবলেম ক্রিয়েট করার জন্য মানুষ তার বিরুদ্ধে এরকম মিথ্যা মামলা বা মিথ্যা অভিযোগ দিয়েছে? জানি না। তবে আশা করবো এইটাই যে এরকম যাতে না হয়। এত জঘন্য কাজ আসলে কোনো একটা মানুষ এভাবে করতে পারে এইসব নিরীহ বা এইসব রাস্তায় এইসব অসহায় মানুষদের সাথে।